আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের তো আমিও ভালো আছি। আমি আছি আপনাদের সাথে জাকারিয়া রিয়াদ, সৌদি আরব দাম্মাম থেকে। আসলে অনেকদিন পর এরকম একটা প্লেজে ভিডিও করতে আসছিলাম। এটা একদম খোলা আকাশের নিচে। আর এই খোলা আকাশের নিচে যেই হাওয়া, প্রাকৃতিক যে হাওয়া, এই জিনিসটা অনেক ভালো লাগতেছে। আজকে বাহিরে অনেক ঠান্ডা বাতাস বাইছে। তো এই জিনিসটা আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করছি। আজকে আকাশের যেই রংটা সেটা অনেক সুন্দর। তো এই সুন্দর আকাশের সুন্দর দৃশ্যটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এবং আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন নিশ্চয়ই ভিডিওগুলো শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আসলে আমরা সব সময় কিন্তু এরকম ভিডিও বানাতে পারি না, কারণ পরিবেশ এবং সেরকম সুন্দর প্লেস সবকিছু মিলিয়ে আমাদের মাঝে হয়ে ওঠে না। আর যেহেতু আজকে এরকম হয়ে উঠছে, তো ভাবছি যে আজকের আকাশের রংটা একটু আপনাদেরকে দেখাই। এই যে আমি আমি আছি বর্তমানে জাহারান মার্কেট। এটা জাহারান মার্কেটের প্লেস। এই প্লেসটা আসলে অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আজকের আকাশের যে দৃশ্যটা, এটা আসলে অনেক সুন্দর। এই সুন্দর আকাশটাই আপনাদেরকে দেখাতে চাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন নিশ্চয়ই শেয়ার করবেন, আর শেয়ারের মাধ্যমে আপনার বন্ধু বান্ধব তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। সবাইকে আমি আমার একটা পেজের দাওয়াত দিচ্ছি, সেটা হচ্ছে যে real life real life eleven point three, real life eleven point three. এই পেজে সবাই একটু ঘুরে আসবেন। এটা আমার একটা নতুন পেজ। এই পেজটাতে আমি নতুন করে কাজ করতে চাচ্ছি। সবাই এই পেজে ঘুরে আসবেন এবং এই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আপনার দোয়া এবং ভালোবাসা আমি আমার এই দুইটা পেজকে অনেক দূর নিয়ে যেতে চাই এবং আপনারা নিশ্চয়ই ভালোবাসা দিলে আমি নিয়ে যেতে পারবো। আমার একটা ইউটিউব চ্যানেল আছে জাকারিয়া রিয়াদ, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। সবাইকে আমি আমার এই পেজগুলোতে দাওয়াত রাখতেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আসলে আমরা যেহেতু প্রবাসী, আমরা সবসময় দেখা গেছে যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম বিভিন্ন জিনিস প্লেস করতে হয়। সেই জিনিসগুলো হয়তো আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু দেখাতে চাই। যেহেতু আজকের আকাশটা অনেক সুন্দর, সেই আকাশটাই আমি আপনি আজকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি এবং সেই আকাশটাই আপনাদেরকে উপহার দিতে চাচ্ছি। কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন নিশ্চয়ই আপনারা আপনাদের মতামত জানাবেন এবং আপনাদের ভালো লাগা মন্দ লাগা কমেন্টের মাধ্যমে প্রকাশ করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভরাত্রি, আল্লাহ হাফেজ।